বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো, এটা নগাও মেডিকেল কলেজ। আজকে আমার দিদির মেয়েদের প্রোগ্রাম ছিল যোগা। তো এই প্রোগ্রামের জন্য ওদের কিছু প্রোগ্রাম দেখাবো, দেখতেই পারছো। দেখো, ওই মেডিকেল কলেজটার ভিতরে ঢুকে গেল। এই দেখো কি সুন্দর ডেকোরেশন করলো। দেখো, মেডিকেল কলেজটা অনেকই বড়, খুব সুন্দর, তো ভালোই লাগবে তোমাদের। দেখো, এই তো চলে আসলো ইয়োগা। এই ব্ল্যাক আর রেড কালার ড্রেস পরছে, এটা আমার দিদির ছোট মেয়ে, আর বাকিগুলো ওর ফ্রেন্ডস হয়। এই দেখো যোগা প্রোগ্রাম করছে। তো প্রত্যেকটা স্টেপ খুব সুন্দর ছিল, দেখতে পাচ্ছ। দেখো স্যার কিছু বলছে, একটার পর একটা স্টেপ করে করে যাচ্ছে। তো দেখো এখানে দাঁড়িয়ে আছে, কিছু একটা নতুন বলবে। তো এখন আমার দিদির বড় মেয়ে চলে আসলো। দেখো হোয়াইট কালার টি শার্ট পরছে, এটা আমার দিদির বড় মেয়ে। এগুলো এই কয়টা হলো ওর ফ্রেন্ডস। তো যোগা প্রোগ্রাম করছে, আমার দিদির দোনোটা মেয়েই প্রোগ্রাম করে, যেহেতু ওরা শিখেও প্রোগ্রাম এখানে সেখানে যায়, প্রোগ্রাম যেখানে থাকে সেখানেই যায়, যেতে হয়, করতেও হয়, তার জন্য। তো এটা এই ব্লগটা ছিল কালকের। দেখো প্রোগ্রামে কি সুন্দর যোগা করছে, আমার তো খুবই ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো, দেখছো কি সুন্দর করছে একটা একটা স্টেপ। দেখো দেখো প্রতিটা স্টেপ সুন্দর, মানে ভাবি নাই যে আমি ও অত সুন্দর করে করবে বা কিছু। আগে পরে অনেক করছে, কিন্তু আমি অত গুরুত্ব দিয়ে দেখি নাই কখনো। তো আজকে আমি পুরা পুরা ওর যতগুলো ছিল স্টেপ বলছি আমি ওকে দিতে, তো ও আমাকে দিয়েছে। তো দেখো প্রত্যেকগুলো স্টেপ সুন্দর করছে। স্যার ওইদিকে বসে আছে, স্যার ওদেরকে পুরা চোখ দিয়ে দেখ দেখছে যে কে কীরকম স্টেপ করছে। দেখো, আশা করি তোমাদের তো খুবই ভালো লাগবে। দেখো, তা আমারও যাওয়ার কথা ছিল, আমাকে বলছিল যে যেতে, বললাম যে আমি না যাব না, তার জন্যই সোনুকে স্কুল থয়ে চলে গিয়েছিলাম যে ও তো ওরা যাবে। তা আমি দিদিকে ফোন করছিলাম, দিদি বলছে হ্যাঁ কোনোখানে যাবে। তা আমি ওদের ঘরে গিয়েছিলাম, তো দেখলাম যে জিজ্ঞাসা করলাম যে কেন ওরা স্কুল যায় না, বলছে যে প্রোগ্রাম আছে। তা আমি বললাম কোন জায়গাতে, তখন বললো যে মেডিকেল কলেজে। তা আমি বললাম ও ঠিকই আছে। তো টাইম ছিল আটটার থেকে, ওরা অল্প লেট করে গিয়েছে, তা তার জন্য আমার ওদের সাথে দেখা হলো, না হলে দেখাটা হতো না। তো দেখতেই পারছো, দেখো দিদি ছোটো মেয়ে আবার চলে আসলো, ওর বড়টা শেষ হয়ে গেছে, এখন ছোটোটা চলে আসলো। ওর স্টেপ বেশি ছিল মনে হয়, তার জন্যই ও চলে আসলো আবার। দেখো প্রোগ্রাম করছে, ওইদিকে দেখতেই পারছো টিভিও চলছে। দেখো এখানে যতগুলো আছে সব স্টুডেন্টের মাই হয়। এই দেখো প্রোগ্রাম করছে, দেখছো একের পর এক সবই করে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আরেকটা নতুন ভিডিও।